নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি দেবলীনা। দেশ থেকে রাজ্য, শহর থেকে গ্রাম, দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি সারাদিনের নিউজ বৃত্তান্ত।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
দীর্ঘদিন ধরে বেহাল জল নিকাশি ব্যবস্থার কারণে নাজেহাল রায়গঞ্জ পৌর এলাকার সুদর্শনপুরবাসী। সঠিক পরিকল্পিত নিকাশি ব্যবস্থা না থাকায় দীর্ঘদিন ধরে জল জমে রয়েছে এই অঞ্চলে। এখনও বর্ষার সম্পূর্ণ আগমন ঘটেনি, তার আগেই এ ধরনের চিত্র দুশ্চিন্তায় ফেলেছে এলাকাবাসীকে। একাধিকবার তারা এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করেছেন পৌর প্রশাসনের। শনিবার এই সকল অঞ্চল ঘুরে দেখলেন পৌর ও জেলা প্রশাসনের আধিকারিক ও জনপ্রতিনিধিরা। কিভাবে এই স্থায়ী সমস্যার সমাধান করা যায় সে বিষয়ে আলোচনা করেন তারা। পরিদর্শনে উপস্থিত জেলা পরিষদের সহকারী বাস্তুকার নবারুণ দেব শর্মা জানান, যেহেতু এই মুহূর্তে নির্বাচনী আচরণবিধি লাগু আছে, তাই অস্থায়ীভাবে একটা সমাধান বের করার চেষ্টা চলছে। তবে ভোট মিটলেই এই সমস্যার স্থায়ী সমাধান হবে। লোকসভা নির্বাচনের বিপর্যয় এবং আগামী বিধানসভা উপনির্বাচন নিয়ে পর্যালোচনা বৈঠক উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের। শনিবার বিকেল 5:30টায় মোহরকুঞ্জে এই বৈঠকে উপস্থিত ছিলেন জেলা নেতৃত্ব থেকে শুরু করে দলীয় কর্মী সমর্থকেরা। আগামী 10 জুলাই রায়গঞ্জে বিধানসভা উপনির্বাচন তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে প্রাক্তন বিধায়ক কৃষ্ণ কল্যাণীকে। বিগত লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থীর কাছে হারের পর তৃণমূলের গোষ্ঠী কোন্দলের যে তত্ত্ব সামনে আসছিল তা মূলত খারিজ করে এই বৈঠক থেকে জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল বলেন, বিজেপির কোনো সংগঠন নেই, মূলত ইমোশনাল ভোটে বিজেপির জয় হয়েছে। বিধানসভা নির্বাচনে মানুষ এলাকার উন্নয়নকেই প্রাধান্য দেবে বলেন তিনি। বোনের বিয়ের টাকা জোগাড় করতে চোপড়া ব্লকের দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের খালপাড়া এলাকার বাসিন্দা রমজান আলী গাজিয়াবাদে রাজমিস্ত্রির কাজ করতে গিয়েছিল। ঈদের আনন্দে সামিল হতে ছুটিতে বাড়ি ফিরছিল বছর 24-এর যুবক রমজান, কিন্তু আর বাড়ি ফেরা হলো না। বাড়ি ফিরল রমজানের নিথর দেহ। জানা যায়, ট্রেনে করে বাড়ি ফিরছিল সে। বিহারে এসে ট্রেন থেকে পড়ে গিয়ে মৃত্যু হয় তার। শনিবার রমজানের দেহ তার বাড়িতে এসে পৌঁছানোর পর শোকের ছায়া নেমে আসে পরিবার ও এলাকায়।
সরকারি টিকা দিতেই ১.৫ মাসের শিশুর মৃত্যুতে ব্যাপক চাঞ্চল্য ধূপগুড়িতে। মেয়াদ উত্তীর্ণ টিকা না স্বাস্থ্যকর্মীদের গাফিলতি, দায় কার? অভিযোগ তুলে ধূপগুড়ি পুরসভায় বিক্ষোভ মায়েদের। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি শহরের ১০ নম্বর ওয়ার্ডে। অভিযোগ, বৃহস্পতিবার পুরসভার সেন্টারে শিশুটিকে টিকা দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয়। টিকা দেওয়ার পর থেকে পা নীল হয়ে ফুলে যাচ্ছিল, সেই সঙ্গে জ্বর এসেছিল। পরবর্তী সময়ে পুরসভার স্বাস্থ্যকর্মীদের সঙ্গে যোগাযোগ করা হয়, তবে তাদের তরফ থেকে কোনো সদুত্তর মেলেনি বলে অভিযোগ। রাত ২টো নাগাদ শিশুটির নাক মুখ দিয়ে রক্ত বের হতে থাকে। ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। শুক্রবার শিশুর দেহ জলপাইগুড়িতে পাঠানো হয় ময়না তদন্তের জন্য। বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিককে হারিয়েছে কোচবিহারের জেলা শাসক অরবিন্দ মিনা। বাগডোগরা বিমানবন্দরে নেমে এমনটাই বললেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন তিনি বলেন, লোকসভা নির্বাচনের গণনায় কোচবিহার আসনে নিশীথ প্রামাণিক ১৮ রাউন্ডের গণনায় এগিয়েছিলেন, কিন্তু ১৯ এবং ২০ নম্বর রাউন্ডে তাকে হারিয়ে দেন জেলা শাসক। এমনকি বিষয়টি নিয়ে প্রতিবাদ করলেও কাউন্টিং এজেন্টদের পুলিশ দিয়ে অ্যারেস্ট করানো হয়েছে।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে,
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
নির্বাচনের ফল ঘোষণার পর কোচবিহারের সন্ত্রাস কবলিত এলাকার বিজেপি কর্মীদের সঙ্গে দেখা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সন্ত্রাস কবলিত বিজেপি কর্মীদের সঙ্গে কথা বলার পর তাদের পাশে থাকার আশ্বাস দেন শুভেন্দু। তিনি বলেন, যতদিন পর্যন্ত সম্পূর্ণ নিরাপত্তা দিয়ে আক্রান্তদের বাড়িতে পৌঁছিয়ে না দেবে, ততদিন পর্যন্ত তাদের থাকা খাওয়ার সমস্ত খরচ দল বহন করবে। এছাড়াও ক্ষতিগ্রস্তদের যাতে ক্ষতিপূরণ দেওয়া যায় এবং তাদের চলার মতো স্বাভাবিক পরিস্থিতি করে দেওয়া যায় সেই বিষয়ে আশ্বাস দেন তিনি। একই সঙ্গে তিনি বলেন, আগামীকাল তিনি রাজ্যপালের সঙ্গে দেখা করবেন এবং সমস্ত সন্ত্রাসের ঘটনা তিনি তার সামনে তুলে ধরবেন। রাজ্যপালকে কোচবিহারের সন্ত্রাস কবলিত এলাকা পরিদর্শনের আর্জি জানাবেন। আবহাওয়া দপ্তর আগেই সতর্ক বার্তা দিয়েছিল উত্তরবঙ্গের কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার। শনিবার সাত সকালে জলপাইগুড়ি জেলা জুড়ে শুরু হয়েছে বজ্র বিদ্যুৎ সহ মুষলধারে বৃষ্টি। দীর্ঘ সময় এভাবে বৃষ্টি চলতে থাকলে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে বলে আশঙ্কা জলপাইগুড়ি জেলা জুড়ে। পাশাপাশি তিস্তার মেখলিগঞ্জে হলুদ সতর্কতা, NH 31 Jaldhaka সংরক্ষিত এবং অসংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতা। জলপাইগুড়ি গজলডোবা তিস্তার ব্যারেজ থেকে সকাল 6টায় 945.35 কিউমেক জল ছাড়া হয়েছে বলে জলপাইগুড়ি সেচ দপ্তর সূত্রে খবর।
সারদা বিদ্যামন্দির ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে শনিবার অনুষ্ঠিত হল গণিত বিজ্ঞান মেলা। প্রতি বছরের ন্যায় এবছরও এই প্রদর্শনীমূলক কর্মসূচিতে অংশ নেয় বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। বিজ্ঞান ও গণিতের বিভিন্ন বিষয়ের উপর তথ্যভিত্তিক মডেল এবং সুন্দর উপস্থাপনার মধ্য দিয়ে নজর কাড়ে ছাত্রছাত্রীরা। উদ্বোধনী অনুষ্ঠান পর্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ দীপক কুমার রায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। ছাত্রছাত্রীরা তাদের নিজ হাতে তৈরি মডেল দিয়ে বিচারক মণ্ডলীকে অভিভূত করে। বিদ্যালয়ের অধ্যক্ষ রাজবলি পাল জানান, এ ধরনের কর্মসূচির মাধ্যমে ছাত্রছাত্রীদের বিজ্ঞান মনস্কতা বৃদ্ধি পাবে। মাহেশ্বরী সমাজের আজ এক বিশেষ দিন। মহেশ বংশধরের উৎপত্তি দিবস উপলক্ষে আজ রায়গঞ্জ শহরে একটি ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। তিনি জানিয়েছেন, শিবের বংশধর হিসেবে এই ধর্মীয় অনুষ্ঠান তারা প্রতি বছর করে থাকেন। অনুষ্ঠানের অঙ্গ হিসেবে এদিন রায়গঞ্জের রাধাকৃষ্ণ মন্দির থেকে একটি শোভাযাত্রা বের করা হয়। শহর পরিক্রমার পর সেই শোভাযাত্রা গিয়ে শেষ হয় মারোয়ারি ভবনে। সেখানে চক্ষু পরীক্ষা শিবির সহ নানান ধরনের সামাজিক কর্মসূচি গ্রহণ করা হয়। পাশাপাশি অনুষ্ঠিত হয় সম্মেলন। সাধারণ মানুষের জন্য নরনারায়ণ সেবারও আয়োজন করা হয়েছিল। মুভ ইন মোশন ফিটনেস সংস্থার পক্ষ থেকে শনিবার আয়োজিত হলো এক অভিনব ম্যারাথন প্রতিযোগিতা। এদিন রায়গঞ্জ স্টেডিয়াম থেকে সকাল 6:30টায় এই প্রতিযোগিতা শুরু হয়ে রায়গঞ্জের রাজপথ ধরে পুনরায় সূচনাস্থলে এসে শেষ হয়। বড় ও ছোটদের দুটি আলাদা বিভাগে প্রায় 100 জন প্রতিযোগী এতে অংশগ্রহণ করে। বিশেষ করে এই প্রতিযোগিতায় মহিলা ও শিশুদের উপস্থিতি ছিল লক্ষণীয়। রায়গঞ্জ তথা জেলার গর্ব কুলিক বনাঞ্চল ও তার জীব বৈচিত্র্য রক্ষার বার্তাকে সামনে রেখে এই কর্মসূচির আয়োজন করেছিল সংস্থাটি।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।